শাসক ছিল পাকিস্তানের, মানে পুরো পাকিস্তানের যে স্বৈর শাসক ছিল, সে তার বিদায়ের পরে জেনারেল ইয়াহিয়া খান ক্ষমতা নেয়। ক্ষমতা নেওয়ার পরে ইসলামী বা এই যে আমাদের যে পাকিস্তানটা ছিল, ইসলাম ধর্মের মানুষ ছিল বেশি। তখন তার যে শিক্ষামন্ত্রী নিয়োগ হইল, তিনি ছিল ছিলেন সেকুলার পন্থী। তিনি চাইতেন না যে ইসলাম ইসলামী শিক্ষা আমাদের সমাজে প্রচলন হোক। এই জন্য তিনি কি করলেন, পুরোপুরি সেকুলারপন্থী মানে শিক্ষা ব্যবস্থা জারি করলেন। এটা আমাদের বাংলাদেশের, আমাদের শিবিরের, আমাদের সংগঠনের ভাইরা ওই সময় মানে এটার বিরোধিতা করেছিল এবং যারা ডানপন্থী ছিল সকলেই, সকল আলেম ওলামা সবাই এটার বিরুদ্ধে ছিল। আমাদের শহীদ আব্দুল মালেক ভাই তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন, তার সঙ্গী সাথীরা বা তার সাথে যারা ছিল পনেরো জন একটা দল গঠন করে এটার বিরুদ্ধে একটা দল গঠন করে সরকারের সাথে বসছিল আলোচনা, কিন্তু তাতে কোনো লাভ হয় নাই। এরপরে দুই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সেমিনার আয়োজন করা হয়। যারা ডানপন্থী যারা বামপন্থী দুইজন দুই দল বিতর্কের আয়োজন করে, যেই দল জিতবে তাদেরটাকেই গ্রহণ করা হবে। তো সেই পনেরো সেই যে দুই দোসরা আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সেমিনারটা হয়েছিল, এখানে বামপন্থী বা ইসলাম বিরোধী সংগঠনসমূহ এই শিক্ষানীতির বিরুদ্ধে আন্দোলন করে। এই আলোচনা সভায় বামপন্থীদের বিরোধিতামূলক বক্তব্যের মধ্যে শহীদ আব্দুল মালেক ভাই মাত্র পাঁচ মিনিট বক্তব্য রাখার সুযোগ পান। অসাধারণ মেধাবী আব্দুল মালেকের সেই পাঁচ মিনিট যৌক্তিক বক্তব্যে সবাই উপস্থিত ছাত্রদের মোটিভ পুরোপুরি পরিবর্তন হয়ে যায়। মানে তার যে ইসলামী শিক্ষা ব্যবস্থার জন্য যে বক্তব্যটা ছিল পাঁচ মিনিট, এই পাঁচ মিনিটের আলোকে সেকুলারপন্থী যে সকল ছাত্র আছিল তাদের মাথা পুরোপুরি ডানপন্থী হয়ে যায়। সবাই ইসলামী শিক্ষা ব্যবস্থার ব্যাপারে মানে তাদের মত পরিবর্তন করে ফেলেছে। আগে যে বামপন্থী সেকুলার তাদের চিন্তা ভাবনা ছিল সেটাকে চিন্তা ভাবনা পরিবর্তন করে সঙ্গে সঙ্গে তারা কি হলো, ইসলামপন্থী হয়ে গেল। এটা দেখে উপস্থিত শ্রোতারা আব্দুল মালেকের বক্তব্যের সাথে ঐক্যমত পোষণ করে। আব্দুল মালেকের তত্ত্ব যুক্তিপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য ক্ষিপ্ত করে দেয় ইতিপূর্বে বক্তব্য রাখা ইসলাম বিরোধীদের। এই ঘটনার প্রেক্ষিতে ইসলামী শিক্ষার পক্ষে জনমতকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে টিএসসিতে বারোই আগস্ট আয়োজন করা হয় আরেকটি আলোচনা সভা। বামপন্থী শিক্ষকরা এখানে শহীদ আব্দুল মালেক ও তার সহযোগীদের আসতে বাধা সৃষ্টি করে। কোনোভাবেই আব্দুল মালেক ভাই এবং তার যে তার সাথী ছিল তাদেরকে কোনোভাবেই এখানে আসতে দিচ্ছিল না। মানে এটা একচেটিয়া, এখানেও একটা স্বৈর শাসনের ব্যবস্থা করছিল যে এখানে আমরা যারা সেকুলার আছি তারাই শুধু বক্তব্য রাখবো, যারা ডানপন্থী আছে তারা কেউ এখানে বক্তব্য রাখার সুযোগ পাবে না। এই সিস্টেম করে ফেলছিল এবং তাকে ঢুকতেই দিচ্ছিল না। প্রথমে তার তাকে কক্ষেই ঢুকতে দিচ্ছিল না, ওখানে সে ম্যানেজ করে ঢুকছে, তাকে বক্তৃতা দিতে দিচ্ছিল না। পরে যখন এই ঘটনার প্রেক্ষিতে আব্দুল মালেক ভাই সেখানে ঢাকসুর সভায় সাধারণ ছাত্রের কথা বলার অধিকার আছে এই কথা জোরালোভাবে বলার পর কয়েকজন শিক্ষা ব্যবস্থার পক্ষে কথা বলার আবেদন করলে তাও প্রত্যাখ্যান করা হয়। একচেটিয়া বক্তব্য মন দখল করে ছাত্র ইউনিয়নের নেতারা বক্তব্যের ভাষায় ধীরে ধীরে ইসলামকে আক্রমণ করতে শুরু করে। এ সময় মস্কোপন্থী এক ছাত্র ইউনিয়ন নেতা ইসলাম সম্পর্কে চরম আপত্তিকর বক্তব্য রাখতে শুরু করলে অনুষ্ঠানের উপস্থিত ইসলাম প্রেমী ছাত্ররা প্রতিবাদ জানায়। যুক্তি ও বাস্তবতার লড়াইয়ে পরাজিত বাম ও ধর্মনিরপেক্ষ গোষ্ঠী ক্ষিপ্ত হয়ে আক্রমণ চালায় ছাত্রদের উপর। সকল সঙ্গীকে নিরাপদে বিদায় দিয়ে শহীদ আব্দুল মালেক ভাই সোহরাওয়ার্দী উদ্যানে তৎকালীন রেসকোর্স ময়দানের পাশ দিয়ে যাবার পথে লোহার রড, হকিস্টিক নিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে ধর্মনিরপেক্ষ সেকুলার বাম ছাত্ররা। রক্তাক্ত হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অন্যতম সেরা ছাত্র আব্দুল মালেক। তিন দিন পর পনেরো আগস্ট শহীদ আব্দুল মালেক ভাই চিকিৎসাধীন অবস্থায় মারা যান, শহীদ হন। আমাদের এই আব্দুল মালেক ভাই শাহাদত বরণ করার পরে যখন আমাদের আল্লামা সাইয়্যিদ আব্দুল আলা মওদুদী রহিমাহুল্লাহর কাছে খবর পৌঁছালো, তিনি বললেন, এই আব্দুল মালেক বাংলাদেশি, পূর্ব পাকিস্তানের, এটা আমাদের প্রথম শহীদ নয়, এটা আমাদের প্রথম শহীদ, শেষ শহীদ নয়। এটা বুঝতে পারছেন? তিনি বলছিলেন এটা আমাদের কি প্রথম শহীদ, শেষ নয়, মানে আরো আমাদেরকে জীবন দিতে হবে ইসলামী শিক্ষা ব্যবস্থার আলোকে। এখনো দেখেন সেই উনিশশো উনসত্তর সাল থেকে আমাদের এই আন্দোলন চলে আসছে, এখনো কি আমরা সেই ইসলামী শিক্ষা ব্যবস্থা পাইছি?
না।
তার মানে কি আমাদের এই আন্দোলন আরো জোরালোভাবে করতে হবে। আমাদের আন্দোলন থেমে যাবে না, থেমে যাবে?
না।
আমাদের আন্দোলন থেমে যাওয়ার নয়। এবং এই আব্দুল মালেক ভাইকে শুধু লাঠি দিয়ে পিটিয়ে মারে নাই, তার মাথায় ইট দিয়ে থেতলিয়ে দিয়েছে, মানে ইট দিয়ে বাইরে বাড়ি দিয়েছে, নিচে এই এক ইট রাখছে, ইটের উপরে মাথা রাখছে, এরপর আরেক ইট দিয়ে বাড়িয়েছে। তাদের শত্রু কে ছিল? আব্দুল মালেক ভাইয়ের মাথা, তার জ্ঞান। তাই আমাদেরকে আব্দুল মালেক ভাইয়ের কাছ থেকে শিখতে হবে যে আব্দুল মালেক ভাইয়ের কি ছিল? জ্ঞান ছিল। আমরা যখন আমাদের ময়দানে দাওয়াতি কাজ করব, আমরা কি মানে কোনো জ্ঞান ছাড়া দাওয়াতি কাজ করতে পারবো?
না।
তো আমরা যদি জ্ঞান আমাদের মধ্যে না থাকে, আমরা কোনোভাবেই দাওয়াতি কাজ করতে পারবো না। এই জন্য আমাদের দাওয়াতি কাজের জন্য সর্বপ্রথম আমাদের কি কি করতে হবে? আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, আমাদের শিখতে হবে। এই জন্য ইসলামী যে আমাদের যে সকল বিষয় আছে এগুলো আমাদের জানতে হবে। কোরআন হাদিস আমাদের নিয়মিত অধ্যয়ন করতে হবে। কোরআন হাদিসের পাশাপাশি ইসলামী সাহিত্য পড়তে হবে, হ্যাঁ, আমাদের ইতিহাস পড়তে হবে, মুসলমানদের ইতিহাস পড়তে হবে, আমাদের রসুলের জীবনী পড়তে হবে, নবী রাসূলদের ইতিহাস জানতে হবে, সাহাবাদের যে ত্যাগ, যে কোরবানি, এগুলো আমাদেরকে জানতে হবে। এবং সেই আলোকে আমরা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের যে জীবন আমরা পড়বো, সে আলোকে আমাদের নিজের জীবন গঠন করব।
ঠিক আছে প্রিয় ভাইরা, তো এই আমাদের আলোচনার উদ্দেশ্যটাই হচ্ছে শহীদ আব্দুল মালেক ভাইয়ের থেকে আমাদের কিছু শিখা। তো আমাদের আমি সবার কাছে অনুরোধ করব যে আমরা যেন আব্দুল মালেক ভাইয়ের মতো জ্ঞানী হতে পারি, মানুষের মাঝে ইসলামের ইসলামী আন্দোলনের দাওয়াত পৌঁছাইতে পারি এবং এই সমাজে ইসলামী ইসলামী সমাজ বিনির্মাণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম।